ভাই এই ভিডিওটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখলে বুঝতে পারবেন। দস্তার কড়াই তো আপনারা আমরা দেখেছি, সবাই দেখেছি, সবাই এমনকি ব্যবহার করি, কিন্তু এটা কিভাবে বানায় ভাই যদি দেখেন আপনার চোখ কপালে উঠে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন। মানে লোহা দিয়ে কি সুন্দরভাবে ভাই বানাইতেছে, জাস্ট ওয়াও, অসাধারণ। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই পেজটা ফলো করবেন, একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই। মানে ভাই কি বলবো, আমার কাছে অসাধারণ লাগছে। মানে একটা কড়াই, একটা কড়াই কিভাবে এভাবে তৈরি করতেছে, আমরা তো সবাই ব্যবহার করি, কিন্তু তো কিভাবে বানানো হয় অনেকের চিন্তা ধান্দা থাকে, ভাবনা থাকে যে কিভাবে এগুলো তৈরি করে। এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম, তো দেখে অবশ্যই কিছু একটা মন্তব্য করে যাবেন। আমি নাকি কথা বেশি বলি, বুঝছেন? আমি যদি এই ভিডিওটার ব্যাখ্যাটা আমি বুঝাইতে যাই তাইলে বলতেছে যে আমি কথা বেশি বলি, ঠিক আছে, এটাই আর কি। এই জন্য আমি বেশি কিছু বলতেছি না, বুঝছেন ভাই, আমি বেশি কিছু বলতেছি না। মানে কিছু যদি বলি তাহলে বলে যে আমি নাকি বেশি কথা বলি, এই জন্য আমি বলতেছি না, চুপ করে দাঁড়ায় আছি। আপনারা দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। না না হ্যাঁ, দেখলে বুঝবেন, সমস্যা নাই। আমি তো কথা বললেই দোষ, ওই যে তাহেরি কইছে না, সবাই বললে দোষ নাই, আমি বললে দোষের অভাব নাই। এখন অনেক ভিডিওতে আছে শুধু ভয়েস, মানুষ <clears throat> ডুইট করে না, শুধু ভয়েসটা মিলায়, কি স্পিডে কথা বলে। আমি তো ওরকম স্পিডে কথা বলি না, আমি জাস্ট বলতেছি ওখানে কি হয়েছে আমি সেটা বোঝানোর চেষ্টা করতেছি। তো আমার একটা ভিডিওতে three million point three million মানে তেত্রিশ লক্ষ ভিউজ হয়েছে, কিন্তু ভিডিওটাতে আমাকে অনেক বাজে কমেন্ট করছে, আমি কথা বেশি বলছি এই এই জন্য। মানে আমি জাস্ট ওখানে কি হয়েছে ভিডিওটার মধ্যে, আমি কি হয়েছে ওখানে তো ভয়েস ছিল না, আমি ভয়েসটা দিছি আর কি, কি হয়েছে। আমার কথা শুনতে শুনতে নাকি তাদের কানে ছালাবালা হইয়া গেছে। ঠিক আছে ভাই, আমি কথা বলতেছি না, চুপ করে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখেন কিভাবে তারা কড়াইটা বানাইতেছে, আমি সেটাই শুধু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে কিভাবে তারা কড়াই বানাইতেছে সেটা একটু দেখেন। কথা কিন্তু আবার বেশি যেতেছে মনে হয়। ঠিক আছে ভাই, কথা কইতেছি না, আপনারা দেখেন কিভাবে বানাইতেছে, দেখি অবশ্যই মন্তব্য করে যাবেন, খারাপ কোনো মন্তব্য করবেন না, সুন্দর একটা মন্তব্য করে যাবেন। ধন্যবাদ।